সুপ্রভাত সবাইকে, স্বাগত জানাই আমার চ্যানেল Travel with Nilanjan। Darjeeling গ্যাংটকের ভিড়ে লাভা, রিশপ, লোলেগাঁও বরাবরই ব্যাকবেঞ্চার, কেউই এদের ফার্স্ট চয়েসে রাখে না। কিন্তু একবার লাভাতে এলে এর প্রাকৃতিক সৌন্দর্য দেখে সত্যিই মুগ্ধ হতে হয়। এর নিস্তব্ধতা, সবুজে ঘেরা চারপাশ, মেঘে ঢেকে যাওয়া পথঘাট মনকে নিমেষে তৃপ্ত করে। চলুন আজকে আপনাদের নিয়ে যাই লাভার বিখ্যাত মনাস্ট্রির সামনে। এই মনাস্ট্রি লাভার অন্যতম প্রধান আকর্ষণ। লাভা মনাস্ট্রির একটা পোশাকি নাম আছে, কাগিউ থেকচেন লিং মনাস্ট্রি। তবে সবাই একে ভালোবেসে লাভা মনাস্ট্রি নামেই চেনে। বুদ্ধ মনাস্ট্রিগুলো সাধারণত বেশ পুরাতন হয়, তবে এই লাভা মনাস্ট্রি কিন্তু অনেকটাই নতুন। শোনা যায় 1988 সালের এপ্রিল মাসে কাজ শুরু হয়ে 1990 সালের 6 জুন সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় এই লাভা মনাস্ট্রি।
ঘুরতে ঘুরতে চলে এসেছি লাভাতে। লাভার যে মুখ্য দর্শনীয় স্থান লাভা মনাস্ট্রি, সেখানেই ঢুকছি। চারিদিকটা সবুজে সবুজে সাজানো, পাহাড়ের হালকা চড়াইয়ে উঠে লাভার মনাস্ট্রির মূল জায়গায় পৌঁছতে হয়। দেখাবো আপনাদের।
সাম্প্রতিক সময়ে তৈরি হওয়ায় এই মনাস্ট্রির গঠনশৈলী বেশ আধুনিক আর একদম নতুন কন্ডিশনেই এখনও রয়েছে, তাই দেখতে দারুণ লাগে। পুরো মনাস্ট্রিটা লাভা বাজারের রাস্তা থেকে খানিকটা উঁচুতে অবস্থান করছে, তাই খানিকটা চড়াই হেঁটে তবে গিয়ে মূল মনাস্ট্রিতে পৌঁছতে হয়। লাভা মনাস্ট্রির ভিতরে এত বিশাল জায়গা রয়েছে যে সেখানে প্রায় ফুটবল খেলা যায়। পুরো জায়গাটাই সুন্দর করে বাঁধানো, চারিদিক ভীষণ পরিচ্ছন্ন। পশ্চিমবঙ্গের অন্যতম পরিষ্কার জায়গা এই লাভা। আপনারা গেলে দয়া করে সেটা মেনটেন করার চেষ্টা করবেন। বাউন্ডারির পরের এই খোলা জায়গায় দাঁড়িয়ে আশেপাশের পুরো পাহাড়ের একটা দুর্দান্ত ভিউ পাওয়া যায়, আর দূর থেকে দেখা যায় কোলাখাম গ্রামটি।
আর একটু এগোতেই পথে পড়বে পানীয় জলের ব্যবস্থা। এখানেই রয়েছে লামাদের জন্য থাকার বহুতল বিল্ডিং। এত কিছু রয়েছে, অথচ পুরো জায়গাটা জুড়ে একটা অদ্ভুত নীরবতা বজায় ছিল। এই লাল বিল্ডিংটা মূল মনাস্ট্রির অন্তর্ভুক্ত। এর নিচেই একটা ঘরে বিকোচ্ছে হরেক রকম সুভেনিয়ার আর বাচ্চাদের জন্য নানান চকলেটস। দোকানি নিজেও একজন মণ্ডিত মস্তক লামা। কিনুন না কিনুন, টুক করে ঢু মারতে পারেন এখানে। এখন যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা হলো লাভার ফুটবল গ্রাউন্ড, আর ওই দূরে বিশাল একটা ওয়াটার রিজার্ভার। ওই ঠান্ডা হাওয়ায় অত উঁচুতে অমন একখানা মাঠে ফুটবল খেলার মজাটাই আলাদা রকম হবে, সেটা বলাই বাহুল্য।
ফাইনালি এসে পৌঁছেছি লাভা মনাস্ট্রিতে। লাভা মনাস্ট্রি আমার পিছনে, অসাধারণ, চারিদিকে যেন প্রকৃতি দিয়ে ঘিরে রয়েছে এই লাভা মনাস্ট্রি।
কয়েক ধাপ সিঁড়ি চড়ে তারপর লাভা মনাস্ট্রির মূল উঠোন। মনাস্ট্রির ভিতরে বিরাজ করছেন তথাগত বুদ্ধর বিশাল মূর্তি। ব্যাকগ্রাউন্ডে বাজছে ওং মণিপদ্মে হুমের মিহি মন্ত্রোচ্চারণ। চারিদিকে এক গম্ভীর পবিত্রতার বাতাবরণ, এক্কেবারে সারিয়েল অভিজ্ঞতা। কেমন লাগলো আজকের পর্ব জানান কমেন্ট বক্সে। লাভাতে আগে গিয়ে থাকলে আপনাদের অভিজ্ঞতা কেমন জানাতে পারেন সেটাও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন Travel with Nilanjan. এখানেই পাবেন কাছে দূরে চেনা অচেনা দেশে বিদেশে নানান ভ্রমণের ভিডিও, আর সঙ্গে থাকবে গুরুত্বপূর্ণ টিপস, তাও আবার আমাদের প্রাণের ভাষা মনের ভাষা বাংলায়। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে, যেখানে থাকবে নতুন কোনো জায়গার বেড়াতে যাওয়ার ভিডিও। ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন আর বেড়াতে থাকুন।